তাড়াতাড়ি ব্রাশটা করো। হুম, এখান থেকে মুখ ধুয়ে নেব। আর চল দেখি আমরা একটু গার্ডেনটা একটু ঘুরে দেখি কি কি গাছ লাগিয়েছে এখানে।
ওরা চলে ছুপাই ছুপাই খেলে, হাইড অ্যান্ড সিক চলে।
এখানে এগুলো কি কি গাছ অনু বলতো
আমি ওয়ান টু থ্রি ফোর মা তো খাই,
জানিস? পাতা খায়। তা কি গাছটা কি নাম জানো? এগুলো কুলেখাড়া ফুল গাছ। এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছে লঙ্কা ধরেছে।
লঙ্কা খায় না।
আমার লঙ্কা গাছগুলো কিছুই হচ্ছে না।
অনু তুমি চুপবে, ঠিক আছে?
না এখন ব্রাশ করো, ছুপাছুপি করতে হবে না। এই একটা লঙ্কা গাছে দেখো ভালো লঙ্কা ধরেছে, এই যে প্রচুর লঙ্কা হয়েছে। আর এই যে লঙ্কা, লঙ্কা গাছই অনেক। এটা একটা জবা, এটা দাদার ছাদ বাগান, ছোট একটা বাগান। আর এটা হচ্ছে লেমন গ্রাস, আমি এখান থেকে নিয়ে যাই প্রত্যেকবার এসে এসে চায় দেওয়ার জন্য। শীতকালে শুধু চাটা খাওয়া হয়। আর এই যে খুব সুন্দর হয়, ওরা আবার খায় না। আর এখানে ব্রাহ্মী শাক লাগিয়েছে। আর এদিকে এখানেও একটা লঙ্কা গাছ, এই যে কুলেখাড়া খুব সুন্দর হয়েছে। এখানে থানকুনি পাতা। আর এই যে ছোট একটা গাছে কিন্তু হুম এই যে বরবটি হয়েছে। বরবটিগুলো আমার বরবটি গাছগুলো হওয়াতেই পারলাম না। আর এই যে কুলেখাড়া শাক, এই যে ছোট একটা ছাদ বাগান আমি পুরো দেখাচ্ছি, দাঁড়াও। এই যে অল্প কটা লাগিয়েছে। এই যে আর ওই দুই বোন ব্রাশ করতে এসে এসে বদমাশি করছে দুজনে মিলে, দাদার মেয়ে আর আমার মেয়েটা ছোটটা। আর একজন কই, সে অনু কই? ও বাবা, এখানে সে লুকিয়েছিস, কি করছিস?
লুকোচুরি
লুকোচুরি খেলছি। কুটলি বুড়ি,
হয়ে গেল।
খোঁজো খোঁজো, কই গেল কই গেল, খোঁজো খোঁজো। এই শোন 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 অনু, বাগানে লুকিয়েছে, বাগানে লুকিয়েছে, বাগানে লুকিয়েছে, বাগানে খোঁজ, বাগানে খোঁজ।
অনু
এই তো ধরে ফেলেছে।
অনু এবার তুইবে।